এবার ইয়ালিনীকে বাজে ড্রেস পরায় শুভশ্রীকে নিয়ে মন্তব্যসূচক কথা বললেন অভিনেতা দেব। সাম্প্রতিক পরিবারকে নিয়ে ঘুরতে গেছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। সেখানে ইয়ালিনীকে বাজে ড্রেস পরান শুভশ্রী। সেই ড্রেস পরা অবস্থায় বেশ কিছু ছবি তুলে তা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন শুভশ্রী। আর সেই ছবিগুলো দেখে শুভশ্রীকে নিয়ে একের পর এক মন্তব্য করতে থাকেন নেটিজেনরা। তবে এবার আর নেটিজেনরা নয়, বরং শুভশ্রীকে নিয়ে মন্তব্য করলেন অভিনেতা দেব। দেবকে এক সাংবাদিক জিজ্ঞেস করেন, আপনি নিশ্চয় জানেন শুভশ্রী তার মেয়েকে বাজে ড্রেস পরা নিয়ে ট্রোলের শিকার হচ্ছে, তো এ নিয়ে আপনি কি বলবেন? এমন প্রশ্নের জবাবে দেব বলেন, আমিও মনে করি ছোট শিশুদের এমন ড্রেস পরানো মোটেও উচিত নয়, আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা তো একদমই উচিত নয়। তবে শুধু দেব নয়, বরং শুভশ্রীকে এমন কথা শুনে যাচ্ছেন শুভশ্রীর ভক্তরাও। তো বন্ধুরা, আপনার কি মনে হয় শুভশ্রী ইয়ালিনীকে এমন ড্রেস পরিয়ে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।